হুম। ওকে, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো তোমাদের জন্য চলে আসলাম নতুন একটা live স্ট্রিমে। এখনো live এ জয়েন হও নাই, সবাই দ্রুত live এ জয়েন হয়ে যাও। যারা যারা এখনো live এ জয়েন হও নাই সবাই live এ জয়েন হয়ে যাও। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। যারা যারা live এ আছো স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। তোমাদের কমেন্ট বক্সে দেখো আমি দিয়ে দিচ্ছি। কমেন্ট বক্সে প্রিন্ট করে দিছি, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। কমেন্ট বক্সে রুম আইডি পাসওয়ার্ড প্রিন্ট করে দিছি। কমেন্ট বক্সে রুম আইডি আর পাসওয়ার্ড প্রিন্ট করে দিছি ভাই। যারা যারা খেলতে চাও গিভওয়ে কাস্টম সবাই চলে আসো। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও।
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই। যারা যারা live আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, দ্রুত দ্রুত লাইকটা করে।
ও মা কষ্ট
সবাই দ্রুত ঢুকে যাও ভাই, কমেন্ট বক্সে রুম আইডি পাসওয়ার্ডটা আছে, কমেন্ট বক্সে রুম আইডি পাসওয়ার্ডটা দেওয়া আছে, দ্রুত ঢুকে যাও সবাই।
ওই যে
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই। যারা যারা live আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও।
ঠান্ডা করে কম্বল নিবো।
যারা যারা live এ আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, দ্রুত দ্রুত লাইক করে দাও ভাই সবাই।
হ্যাঁ, নিলে নে। হ্যাঁ।
সবাই লাইকটা করে দাও ভাই, দ্রুত লাইকটা করে দাও এন্ড সাবস্ক্রাইব করো। সবাই চ্যানেলে 30টা সাবস্ক্রাইব ডান করে দাও ভাই, সবাই 30টা করে দাও।
খাও এখন।
13টা সাবস্ক্রাইব লাগে ভাই, দ্রুত করে দাও। 13টা সাবস্ক্রাইব লাগে, দ্রুত করে দাও। 30টা করে দাও ভাই, 30টা ডান করে দাও, 30টা ডান করে দাও, 30টা ডান করে দাও ভাই। আর লাইক করে দাও সবাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও,
কাট করেন।
স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই। যারা যারা চ্যানেল নতুন আছে স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, দ্রুত দ্রুত সবাই দ্রুত করে দাও ভাই, দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। যারা যারা live এ আছে সবাই দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও ভাই। যারা যারা live এ আছো দ্রুত করে দাও। কমেন্ট বক্সে দেওয়া আছে ভাই, রোম আইডি তো কমেন্ট বক্সে দেওয়া আছে ভাই। এত এত দেরি লাগে আসতে প্লেয়ার, এত লেট হয় ভাই প্লেয়ার আসতে। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, সাবস্ক্রাইব করে দাও, সবাই সাবস্ক্রাইব করে দাও। কমেন্ট বক্সে প্রিন্ট করা আছে ভাই, দ্রুত চলে আসো। কমেন্ট বক্সে রোম আইডি পাসওয়ার্ড প্রিন্ট করা আছে, দ্রুত চলে আসো ভাই, দ্রুত চলে আসো। সবাই লাইকটা করো ভাই, স্ক্রিন ডাবল ট্যাপ করে লাইকটা করো, সবাই লাইকটা করে দাও ভাই। সবাই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও ভাই। কমেন্ট বক্সে প্রিন্ট করা আছে, দ্রুত চলে আসো। কমেন্ট বক্সে রোম আইডি আর পাসওয়ার্ড প্রিন্ট করা আছে, দ্রুত চলে আসো ভাই। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দেন ভাই, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দেন।
এই টাকাগুলো।
সবাই দ্রুত দ্রুত ভাই লাইক এন্ড সাবস্ক্রাইব করো দ্রুত। 13টা সাবস্ক্রাইব করে দাও ভাই, দ্রুত 13টা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা live এ আছে 13টা সাবস্ক্রাইব করে দাও দ্রুত। একজন ভাই খেলেছে হাই, লিখেছে 10টা প্লট। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, সাবস্ক্রাইব করে দাও ভাই। 13টা সাবস্ক্রাইব লাগে ভাই, এত দেরি লাগে ভাই, সবাই করে দাও, দ্রুত করে দাও, দ্রুত করে দাও ভাই। স্লট অনেক খালি আছে ভাই, দ্রুত চলে আসো। যারা যারা এখন আসো নাই চলে আসো দ্রুত, অনেকগুলা স্লট খালি আছে, অনেক স্লট খালি আছে ভাই। প্রথম গিভওয়ে তো এই জন্য লেট, প্রথম গিভওয়ে তো এই জন্য প্লেয়ার শর্ট।
মারি কেমন করতেছে।
7 নাম্বার।
আমি বাহারে কোনো সময় যাব না,
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও,
কোনো নামাজ তাতে
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও দ্রুত দ্রুত। 12টা লাইক হয়েছে, সাবস্ক্রাইব করতেছো না ভাই, সাবস্ক্রাইব করে দাও।
মারলেই মানুষ চাপ নাই।
সবাই সাবস্ক্রাইবটা করে দাও ভাই, সবাই সাবস্ক্রাইব করো, সবাই সাবস্ক্রাইবটা করে দাও। যারা যারা live এ আছে সবাই সাবস্ক্রাইবটা করে দাও ভাই, দ্রুত দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। কমেন্ট বক্সে পিন করা আছে ভাই, কমেন্ট বক্সে পিন করা আছে, তোমরা দ্রুত সাবস্ক্রাইব এন্ড লাইকটা করে দাও ভাই, দ্রুত সাবস্ক্রাইব এন্ড লাইক করে চলে এসো ভাই। রোম আইডি কমেন্ট বক্সে পিন করা আছে, রোম আইডি কমেন্ট বক্সে প্রিন্ট করা আছে, পাসওয়ার্ড কমেন্ট বক্সে আছে, room ID and password comment বক্সে পিন করা আছে। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও, লাইক এন্ড সাবস্ক্রাইবটা দ্রুত করে দাও। অল্প কয়েকটা প্লেয়ার লাগে ভাই, অল্প কয়েকটা প্লেয়ার লাগে, তোমরা দ্রুত করে দাও। রুম আইডি, আরে ভাই রুম আইডি কিসের রং? রুম আইডি হচ্ছে 57717641, পাসওয়ার্ড হচ্ছে 11। রং কিসের ভাই, রং আবার কিসের? ওইটাই পাসওয়ার্ড নাম্বার, ওইটাই পাসওয়ার্ড আর নাম্বার ভাই। দ্রুত করে দাও ভাই, আর 11টা লাগে, আর 11টা লাগে, আর 11টা সাবস্ক্রাইবার লাগে, দ্রুত করে ভাই জয়েন হয়ে যাও কাস্টমে, দ্রুত করে কাস্টমে জয়েন হয়ে যাও, দ্রুত দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইব করে কাস্টমে জয়েন হয়ে যাও ভাই, কাস্টমে জয়েন হয়ে যাও। কমেন্ট বক্সে পিন করে দিছি, সবাই দ্রুত ভাই, দ্রুত দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। কমেন্ট বক্সে পিন করা আছে ভাই, রুম আইডি পাসওয়ার্ড কমেন্ট বক্সে পিন করা আছে, রুম আইডি আর পাসওয়ার্ড কমেন্ট বক্সে পিন করা আছে, তোমরা দ্রুত চলে আসো। যারা যারা এখনো কাস্টমে জয়েন হও নাই সবাই দ্রুত কাস্টমে জয়েন হয়ে যাও। লাইক এন্ড সাবস্ক্রাইব করে, লাইক এন্ড সাবস্ক্রাইব করে সবাই জয়েন হয়ে যাও ভাই দ্রুত। উইকলি লাইট গিভওয়ে ভাই, weekly light giveaway, weekly light giveaway. তোমরা যারা যারা এখনো জয়েন হও নাই সবাই জয়েন হয়ে যাও ভাই, দ্রুত জয়েন হয়ে যাও। যারা যারা জয়েন হও নাই এখনো দ্রুত কাস্টমার জয়েন হয়ে যাও, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দ্রুত জয়েন হয়ে যাও ভাই। সবাই দ্রুত একটু করো, দ্রুত দ্রুত করো। সবাই প্লেয়ার আছে ভাই, কমেন্ট বক্সে পিন করে দিছি ভাই, কমেন্ট বক্সে তো পিন করে দিছি। রুম আইডি আর পাসওয়ার্ড কমেন্ট বক্সে পিন করা আছে ভাই, দ্রুত চলে আসো। প্লেয়ার লাগে, অনেকগুলো প্লেয়ার লাগে, অনেকগুলো প্লেয়ারই লাগে, তোমরা দ্রুত চলে আসো। যারা যারা live এ আছে দ্রুত চলে আসো।
অনেকগুলো প্লেয়ার লাগে ভাই, দ্রুত চলে আসো, ফাস্ট ফাস্ট। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। যারা যারা live আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। সাবস্ক্রাইব করতেছো না কে ভাই? সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইবটা করে দাও। সবাই সাবস্ক্রাইবটা করে দাও ভাই, সবাই সাবস্ক্রাইবটা করে দাও। যারা যারা live এ আছে সবাই সাবস্ক্রাইবটা করো ভাই, সবাই দ্রুত দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও ভাই, দ্রুত সাবস্ক্রাইব করে দাও, লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও দ্রুত দ্রুত। আর রুম আইডি এর পাসওয়ার্ড কমেন্ট বক্সে পিন করা আছে, রুম আইডি পাসওয়ার্ড কমেন্ট বক্সে পিন করা আছে ভাই। যারা যারা এখনো আসো নাই সবাই চলে আসো দ্রুত। যারা যারা এখনো দ্রুত জয়েন হও নাই সবাই দ্রুত জয়েন হয়ে যাও। রুম আইডি এন্ড পাসওয়ার্ড কমেন্ট বক্সে পিন করা আছে, রুম আইডি পাসওয়ার্ড কমেন্ট বক্সে পিন করা আছে ভাই, দ্রুত চলে আসো। যারা যারা এখনো জয়েন হও নাই সবাই দ্রুত কাস্টমার জয়েন হয়ে যাও ভাই। সবাই লাইকটা করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো ভাই। যারা যারা live এ আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও ভাই, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও দ্রুত দ্রুত। এর মধ্যে আর 15টা প্লেয়ার হলে স্টার্ট করে দেবো ভাই, 15টা প্লেয়ার হলে স্টার্ট করে দেবো। তোমরা দ্রুত করো, আমরা 15টা প্লেয়ার হলে স্টার্ট করে দেবো, তোমরা দ্রুত দ্রুত করো, সবাই দ্রুত করো ভাই, দ্রুত করো, না কাস্টম ডিজেবল হয়ে যাবো, না হলে ভাই কাস্টম ডিজেবল হয়ে যাবো। দ্রুত দ্রুত ভাই তোমরা চলে এসো, স্টার্ট করেন ভাই, স্টার্ট। 15টা প্লেয়ার ভাই, 15টা প্লেয়ার দিয়ে কি খেলবা? 15টা প্লেয়ার দিয়ে কি করবা? তোমরা একটু শেয়ার করে দাও তাহলে তো হয়, একটু দ্রুত শেয়ার করে দাও তাহলে তো ওয়াচিং বেড়ে যায়, সবাই কাস্টমার জয়েন হয়ে যাবে। শেয়ার করে দাও, শেয়ার করে দাও, ওকে দ্রুত শেয়ার করে দাও ভাই, তাহলে ওয়াচিং বাড়বো। দিয়ে আমার ফ্রেন্ড লিস্ট থেকে দিই কে কে আসে। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, সাবস্ক্রাইবটা করে দাও ভাই, সাবস্ক্রাইবটা করে দাও, সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও, সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও। যারা যারা লাইভ আছে সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও ভাই, যারা যারা live আছে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও আর লাইকটা করে দাও, সাবস্ক্রাইব এন্ড লাইকটা করে দাও। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করো ভাই, দ্রুত দ্রুত।
আরে ভাই নেট এত স্লো স্লো হচ্ছে। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। আমি তোমাদেরকে রুলস বলে দিই, বুঝছো? রুলস হচ্ছে এক নাম্বার রুলস, কেউ গাড়ি চালাইতে পারবে না। এক নাম্বার রুলস, কেউ গাড়ি চালাইতে পারবে না। দুই নাম্বার রুলস, শুধু স্নাইপার দিয়ে খেলবা, শুধু স্নাইপার দিয়ে খেলবা, অন্য কোনো থার্ড পার্টি গান ইউজ করবা না। তিন number rules, channel like and subscribe and slot number comment থাকতে হবে, ঠিক আছে? তিন number rules, like subscribe and slot number comment থাকতে হবে, তাহলে কিভাবে পাবা না। চার নাম্বার রুলস, অনলি স্নাইপার দিয়ে খেলবা, ঠিক আছে? কেউ টিম আপ করবা না এন্ড গাড়ি চালাইবা না, ঠিক আছে? কেউ টিম আপ করবে না, গাড়ি চালাইতে পারবে না। এন্ড তোমরা ইয়ে করো, কিল টার্গেট 9 কিল প্লাস ভুইয়া, 9 কিল প্লাস ভুইয়া, ঠিক আছে? 9 কিল প্লাস ভুইয়া করতে হবে, নাহলে কিভাবে পাবা না। সবাই নেক্সট কাস্টম খেলার জন্য সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও ভাই। নেক্সট কাস্টম খেলার জন্য সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই। যারা যারা live আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা এন্ড সাবস্ক্রাইবটা করে দাও ভাই। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দেবা। এন্ড 4v4 করবা কোনো কি কেউ কি আছো? 4v4 করবা? 4v4 করতে চাইলে বইলো ভাই, 4v4 করতে চাইলে বইলো, 4v4 করতে চাইলে কইরো ভাই। পরের বার ওয়াচিং না হলে 4v4, ঠিক আছে? পরের বার ওয়াচিং না হলে 4v4 করবো, ঠিক আছে? ওয়াচিং যদি কম হয়, ওয়াচিং যদি কম হয় 4v4 করবো। যারা যারা 4v4 করতে চাও সবাই রেডি থাকো, ঠিক আছে?
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। মানে 4v4 করতে চাইলে ভাই সবাই রেডি থাকো। সবাই তোমাদের ইউআইডি কমেন্ট করো, যারা যারা 4v4 করবে তোমাদের ইউআইডি কমেন্ট করে দাও। তোমাদের গেম আইডির নাম কমেন্ট করো গাইস, যারা যারা নেক্সট কাস্টম খেলতে যাও তোমাদের গেম আইডি নাম কমেন্ট করো, তোমাদের গেম আইডির নাম কমেন্ট করো ভাই, তোমাদের গেম আইডির নাম কমেন্ট করো। 4v4 খেলতে চাইলে গেম আইডির নাম কমেন্ট করো। যে যে কমেন্ট করবো গেম আইডির নাম তাদেরকে আমরা নিয়ে 4v4 করবো একটা, ঠিক আছে? গিভওয়ে কাস্টম খেলবো না 4v4 করবো ভাই? সবাই কমেন্টে কো ভাই, কমেন্টে বলো গিভওয়ে খেলবা না 4v4 করবা? 4v4 করতে চাইলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও ভাই। 4v4 করতে চাইলে তোমাদের গেম আইডি কমেন্ট করো ভাই, তোমাদের গেম আইডি কমেন্ট করো। গেম 4v4 করতে চাইলে তোমাদের গেম আইডি কমেন্ট করো ভাই। 4v4 করতে চাইলে ভাই গেম আইডি কমেন্ট করো দ্রুত দ্রুত। সবাই একটু লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও ভাই, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও, সবাই একটু শেয়ার করে দাও ভাই, শেয়ার করো, শেয়ার করলে ওয়াচিং বাড়বে, শেয়ার করলে ওয়াচিং বাড়বে, ওয়াচিং বাড়লে ভাই গিভওয়ে কাস্টম ভাই দ্রুত স্টার্ট দেওয়া যায়, ওয়াচিং বাড়লে ভাই দ্রুত স্টার্ট দেওয়া যায় গেম গিভওয়ে কাস্টম, ঠিক আছে? ওয়াচিং না হলে কি গিভওয়ে কাস্টম স্টার্ট করা যায় ভাই? সবাই একটু শেয়ার করে দাও ভাই, সবাই একটু শেয়ার করে দাও যেন ওয়াচিং বাড়ে। যত তাড়াতাড়ি ওয়াচিং বাড়বো ভাই তত তাড়াতাড়ি কাস্টম ফুল হইবো, বুঝছো? ওকে, আমার ভিআইপি শরীফ ভাই সামনে দেখতেছি প্লেয়ার শরীফ ভাই রাশ করতেছেন, শট লাগিয়ে নেবে, শট করছে, শট লাগে নেই, একটা শট, একটা শট, দুইটা শট লাগছে, লাস্ট শট একটা লাগলে শেষ ভাই, একটা, ও না সরি, আরে উজি ইউজ করছে ভাই, ধর মিয়া জাহিদ ওয়াইটি ভাই উজি ইউজ করছে, জাহিদ লিমিটেড 10 লিমিটেড গাইস, 10 নাম্বার লিমিট। যারা যারা উজি ইউজ করবা তো সবাই লিমিট হয়ে যাবা, ঠিক আছে? উজি ইউজ করলে লিমিট হয়ে যাবা। এদিকে আমরা দেখতেছি একটা শট খেয়েছে ভাই, একটা শট।
সীমান্তার সাথে 2 নম্বরে ফাইট। সীমান্তা। যারা যারা live এ আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। সবাই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও ভাই, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও যারা যারা live এ আছে সব। আরে ভাই এ আবার ফির কি ইউজ করে ভাই, AK-47 use করে। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করো ভাই, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করো। যারা যারা live এ আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করো। যারা যারা live এ আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করো ভাই, দ্রুত দ্রুত লাইক করো, সবাই দ্রুত লাইক করো ভাই, সবাই দ্রুত লাইক করে দাও। আরে এই তো এবারে MP40 মোটি নিয়ে একে ধর ভাই, এই কাস্টম ভাই ধর ব্যাক করে দিলাম ভাই। সবাই রুলস ভাঙে, সবাই রুলস ভাঙে, রুলস ভেঙে দেয়, সবাই রুলস ভাঙে ভাই, এই জন্য ব্যাক করলাম। বাল। আচ্ছা পাসওয়ার্ড 11, ঠিক আছে? 4v4 4v4 করবো, ঠিক আছে? পাসওয়ার্ড 11, পাসওয়ার্ড 11 ভাই, পাসওয়ার্ড 11 দিয়েছি, পাসওয়ার্ড 11। রুম আইডি হচ্ছে 57759619, ঠিক আছে? রুম আইডি 577, রুম আইডি ভাই 57759619। যারা 4v4 করতে চাও দ্রুত চলে আসো। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করো ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো। যারা যারা live এ আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করো ভাই। তামিম ভাই আইছে, আর কি আসবে, আসো ভাই, ফার্স্ট ফার্স্ট আসো। রুম আইডি হচ্ছে ভাই 57759619, ঠিক আছে? Room ID 57759619 and password 11, password 11। সবাই লাইকটা করে দাও ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো ভাই, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবা। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো ভাই, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবা।
ওমর ভাই কি live এ নাকি? ওমর ভাই, ওমর ভাই হয়ে গেছে। ওকে ভাই, রুম আইডি হচ্ছে 57759619, ঠিক আছে? রুম আইডি হচ্ছে 57759619। যারা যারা live আছে ভাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও ভাই, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। ওকে, আর আসবে না নাকি ভাই? আর প্লেয়ার কি আসবে না? স্টার্ট করে দেবা, স্টার্ট করে দিব ভাই। আর কি আসবে না নাকি স্টার্ট করে দেবো? এমপি তপু তপু, ওকে দ্রুত চলে আসো ভাই, দ্রুত চলে আসো। আর প্লেয়ার যদি আসতে চাও দ্রুত চলে আসো। আরো যদি প্লেয়ার চলে আসো, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দ্রুত চলে আসো ভাই। দুইটা প্লেয়ার লাগে, দুইটা প্লেয়ার লাগে, দ্রুত চলে আসো ভাই। দ্রুত চলে আসো ভাই, দুইটা প্লেয়ার লাগে, মাত্র দুইটা প্লেয়ার লাগে ভাই, দুইটা প্লেয়ার লাগে। আসবা না না স্টার্ট করে দেবো? আসবা নাকি স্টার্ট করে দেবো ভাই? দুইটা প্লেয়ার লাগে, আসবা না স্টার্ট করে দেবো? রুম আইডি ভাই কই দিই ভাই, 5511, 511, password 11, password 11। সবাই লাইক করে দাও ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও ভাই, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও দ্রুত ভাই। সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও, সবাই সাবস্ক্রাইবটা করে দাও। যারা যারা live এ আছে সবাই একটু সাবস্ক্রাইবটা এন্ড লাইকটা করে দাও। যারা যারা live এ আছে সবাই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও ভাই, দ্রুত দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও। যারা যারা live এ আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও ভাই, দ্রুত দ্রুত করে দাও। হাসিব শেখ আসবা না না ভাই, স্টার্ট করে দেবো, স্টার্ট করে দিলাম। একটা প্লেয়ার লাগে ভাই, একটা প্লেয়ার লাগে।
সবাই লাইকটা করে দাও ভাই, দ্রুত দ্রুত লাইক করে দাও, লাইকটা করে দাও দ্রুত। তো ওকে।
I eat, I fight, I eat again. Quick EP conversion for everybody. Resources here.